শনিবার ও রবিবার দুদিন সিপিআইএম এর রাজ্য কমিটি দুদিনের সভা উদয়পুরে অনুষ্ঠিত হচ্ছে। রবিবার পার্টি তরফ থেকে উদয়পুরে এক সাংবাদিক সম্মেলন দলের রাজ্য সম্পাদক পার্থ কর্মকার বলেন, আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ইন্ডিয়া জোটের সব শরিকদের সাথে ঐক্যবদ্ধভাবে লড়াই করার কর্তব্যকর্ম স্থির করেছে দলের রাজ্য কমিটি। ইন্ডিয়া জোটের রাজ্যের আটটি শরিক দলের সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার আহ্বান জানায় রাজ্য কমিটি। রাজ্যের মিড ডে মিল কর্মীদের পনেরোশো টাকা থেকে কমিয়ে এক হাজার টাকা করায় তারও নিন্দা জানায় দল। এবার লোকসভা নির্বাচনে মোদীর এক নায়কতন্ত্রের বিরুদ্ধে এবং বিজেপি একদলীয় আধিপত্য কয়েক করার উদ্দেশ্যের বিরুদ্ধে এক জনাদেশ হিসেবে একে স্বাগত জানায় এবং গণতন্ত্র ও সংবিধান রক্ষার লড়াই চালিয়ে যাবার জন্য স্থির সংকল্প গ্রহণ করে দল বলে জানান পার্থ কর্মকার। কেন্দ্রীয় কমিটি এনডিএর বিরুদ্ধে সংগ্রামকে জোরদার করতে ইন্ডিয়া জোটের প্রচেষ্টার প্রতি নিজেকে সমর্পণ করছে এবং বিজেপির বিরুদ্ধে জনগণের আশা ভরসাকে সম্পূর্ণ রূপ দিতে সমস্ত রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ করে জোরদার আন্দোলন গড়ে তোলার আহ্বান জানায় সিপিআইএম রাজ্য কমিটি। সাংবাদিক সম্মেলনে পার্থ কর্মকার ছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য মানিক পাল, স্বপন বণিক, চড়াইমণি জমাতিয়া।
কিন্তু সারা ভারতে বিজেপির ভোট কমেছে, হ্যাঁ, এবং বিজেপি জোর ধাক্কা খেয়েছে। হ্যাঁ, কাজেই ভারতবর্ষের মানুষ এটাকে আগামী দিনে এগিয়ে যাবে এবং ইন্ডিয়া জোট ঐক্যবদ্ধভাবে এই যে বিজেপি এবং এই ফেসিবাদ বিরোধী লড়াইকে এগিয়ে নিয়ে যাবে। এই প্রেক্ষাপটে ত্রিপুরায় পঞ্চায়েত নির্বাচন হবে। আগামীকালকেই ভোটার লিস্ট প্রকাশ হবে এবং দিনক্ষণ স্থির হবে আগস্টের প্রথম সপ্তাহে। আমরা আবেদন রাখব সমস্ত শরিকদের কাছে, আটটি দল আমরা ত্রিপুরায় ইন্ডিয়া জোটের পক্ষ থেকে লোকসভা নির্বাচনে ব্যাপক লড়াই আমরা করেছি, প্রচার করেছি, হ্যাঁ, এবং সেই অনুযায়ী আমরা ভোট পাইনি, সে অনুযায়ী ভোটে এটা প্রতিফলিত হয়নি, কিন্তু তা সত্ত্বেও যে ভোটটাই আমরা পেয়েছি, হ্যাঁ, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই ভোটটা দিয়েছে, মানুষের বিভিন্ন প্রতিক্রিয়া ছিল। তো সেই সমস্ত দিক থেকে আমরা আমরা অবশ্যই এই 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 যে পঞ্চায়েত নির্বাচনে আবেদন রাখবো, এই আটটি শরিক দল সবাই যাতে ঐক্যবদ্ধভাবে আমরা এই নির্বাচনটা লড়তে পারি, আমরা সেই আহ্বান রাখবো এবং অতি সত্বর মিটিং করে দেরি না করে যাতে এই উদ্যোগ নেওয়া হয়। এবং আমরা সিপিআইএমএল এই মিটিংয়ে স্থির করেছি ধর্মনগরের তিনটি ব্লকে, কালাছড়া, যুবরাজনগর এবং কদমতলা, আগরতলায় ডুকলি ব্লকে এবং মোহনপুর ব্লকে, হ্যাঁ, উদয়পুরে আমরা দুটি ব্লকে মিনিমাম, সেটা হচ্ছে মাতাবাড়ি এবং তেপানিয়া, বিলোনিয়াতে আমরা দুটি ব্লকে, বিশেষভাবে রাজনগর এবং হচ্ছে ভারতচন্দ্রনগর, মধ্য ভারতচন্দ্রনগর, এই দুটি ব্লকে, হ্যাঁ, আমরা লড়াই করার জন্য স্থির করেছি, হ্যাঁ, বেশ কিছু গ্রাম পঞ্চায়েতে, হ্যাঁ, এবং পঞ্চায়েত সমিতিতে এবং জেলা পরিষদেও লড়ার জন্য আমরা আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা আমরা জোটের কাছে রাখবো। আমরা কিন্তু এটা আগাম ঘোষণা করছি না, এগুলো আমরা স্থির করেছি, সেগুলো নিয়ে জোটের বৈঠকে আমরা রাখবো এবং জোটবদ্ধ হয়েই আমরা এই লড়াইটা লড়ব।
Bureau report, S Bharat Live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।